ফুল একটা লেয়ার আমি দেব। দেখো ওর এই চুলটা আমি দেখাই তোমাদের, এই যে একটু ছোট এ করবে, অ্যাকচুয়ালি সে মা হবে, তো মা হলে যারা মা হয়েছেন ওরা জানবেন যে মা হতে গেলে কত জ্বালা। এই গরম তো বিশেষ করে বিশাল, মানে গরম সহ্য করাটা বিশাল। তো আমি আরম্ভ করি, তোমরা দেখো। হুম, পুরোটা সামনে থেকে দেখো, সামনে কি বেশি ছোট করবো?
না, বেশি ছোট না।
হুম, ওর লেয়ারটা আমি আরও কেটেছি, খুব সুন্দর লেয়ার হয় ওর চুলে। এই যে দেখো একটা পাট কাটা হয়ে গেছে, কতটা নিচে পড়েছে সেটাও আমি পরে দেখাবো। খুব একটা ছোট করব না, অ্যাকচুয়ালি ভীষণ জ্বালা শরীরের, কত যে কষ্ট। তারপরেও কি আর ছেলে মেয়ে বোঝে, বড় হয়ে গেলে কত কষ্ট করে মা বাবা এই ছেলে মেয়ের জন্য, যাতে হালকা একটা বাঁধতে পারে ওই রকম করে দিচ্ছি। আজকে আরও একটা লেয়ার হবে। এই যে দেখো লেয়ারটা দেখা ওইটা, এই যে খুব দূর থেকে উঠালে কিন্তু উঠবে না। দেখো এত সুন্দর লেয়ারটা। এবার আমি এখান থেকে একটা গাইডলাইন নিলাম, আমি গাইডলাইন নিয়ে এই পাশেরটা কাটবো।
গাইডলাইন নিয়ে যদি তোমরা কাটো চুলটা, কোনো দিনও ডিস্টার্ব হবে না। সবসময় আমি একদম ইজিভাবে তোমাদের শিখিয়ে দিই কি করে কাটবে, তবে মাথাতে কোনো ট্যাঙ্গেল থাকতে পারবে না, আর চুলটা ভেজা হতে হবে। খুব ভালো করে আঁচড়ে নেবে। এই যে দেখো লেয়ারগুলো কি সুন্দর হয়েছে। ওর লেয়ারটা খুব সুন্দর হয়, সব সময় ওর লেয়ারটা ভালো হয়। তো একবার দুবার করে এনে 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 তোমরা কেটে দেবে। একবার দুবার কাটতে কাটতে একটু একটু এই যে দেখো একটু একটু বেড়ে গেল। চুলটা বরাবর শুকিয়ে যায় না জল দিলেও, এর জন্য এই যে এগুলো বেড়ে যাবে। একবারেই পারফেক্ট হয়ে যায় না, বারবার দেখতে হয়। এই যে চব্বিশ বছর ধরে পার্লার চালাচ্ছি, তাও আমাকে বারবার চেক করে নিতে হয়, বারবার চেক করে নিতে হয়, কোথাও না কোনো ডিস্টার্ব হয়ে যায়। ওই যে ওই তো উনি ট্রান্সফার হয়ে গেছেন, বলছে আগরতলা আগে চলে গেলে ওখান থেকে এসে আমার কাছে কাজ করবে। নিচটা দেখাও কতটা পড়েছে, দেখাও পুরোটা দেখাও, নিচে কতটা চুল। এসো পেছন দিয়ে একটু ঠিক করি, পেছন দিয়ে একটু ঠিক করতে হয়, পেছন থেকেও একটু ঠিক করব। ওইটা দিলে দেখবেই না। হুম অ্যাকচুয়ালি অ্যাপ্রনটা কালো হয়ে যাওয়াতে তোমরা বুঝতে পারছো কি না কে জানে।
দেখো আমি আরেকবার এটাকে আরেকবার পেছন দিয়ে কেটেছি, তো আবার সামনের দিক দিয়ে আমি আরেকবার এটাকে ঠিক করে নিলাম। এই যে দেখো যেগুলো বেড়ে গেছে। দেখো ফুল লেয়ারটা ওর।
দেখি, এবার দেখো নিচটা কতটা ফেলেছি, তোমাদের দেখাই, টোটাল লুকটা দেখিয়ে দিই। ঠিক আছে, রাখলাম, বাই।